নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian Pigeons Lover। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে মেদে হাটে চলে এসেছি। প্রত্যেক বৃহস্পতিবার এই মেদে হাট হয়। দাদা সাইদা, এই হাটের সময়সীমাটা বলে দেয়।
হাট পাঁচটা তিরিশ
আচ্ছা, কটা অবধি হয়?
বারোটা অব্দি।
আচ্ছা, তো এখানে এক দাদা আছেন, দাদা অনেক পায়রা সেল করেন, ঠিক আছে। ভিডিওর মাধ্যমে দাদার কিছু পায়রা দেখাবো এবং এই হাট হাটে আসতে গেলে গুগল লোকেশন ম্যাপ লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, আপনারা দেখে যথাসাধ্য আপনাদের নিজের সুবিধা সুযোগ সুবিধা মতো আসতে পারবেন এই হাটে। তো চলুন আজকে মেদে হাটে কীরকম বাজার দর রয়েছে পায়রা সেটা দেখাতে থাকি এবং ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো চলুন আজকে মেদে পায়রা বাজার হাটে ভিডিওটা শুরু করা যাক। এখানে সাহিদার কাছে চলে এসেছি, যেহেতু সাহিদার কাছে আজকে কী কী পায়রা আছে প্রথমে দেখে নেবো এবং দামটা জানার চেষ্টা করবো। হ্যাঁ, কালো জ্যাক রয়েছে এক জোড়া, নর কোনটা মাদি কোনটা?
কালো জ্যাক এটা নর,
এটা নর, এটা মাদি, পুরো সেটিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি।
একদম
আচ্ছা, এগুলো সম্ভবত উড়া কীরকম হবে?
খেলা খেলা
খেলা পায়রা। আচ্ছা, নিচে খেলা না উপরে?
উপরে খেলা,
উপরে খেলা পায়রা রয়েছে। নর্মালি উড়া কীরকম হয় এগুলো?
ওরা যেরকম ওরা সেরকম খেলবে।
আচ্ছা, ডানাটা খুলে দেখাও। এটা হচ্ছে পায়রা ফুল ডানা দেওয়া রয়েছে, ঠিক আছে, বাঁদিকের ডানা, এটা হচ্ছে ডান দিকের ডানা। এই ডানার কোয়ালিটি দেখুন, ঠিক আছে। একজোড়া জাগ পায়রা রয়েছে, মল্টিং চলছে হালকা। এটা মাদি মনে হয়, ছেলে, এটা নর।
ছেলে এইটা এইটা নয়, এটা মাদি।
ওকে, এটা নর এবং এটা হচ্ছে মাদি। দাম কীরকম আছে জোড়াটা?
হাজার টাকা।
হাজার টাকা। একটা ভিডিও থেকে ফোন করলে কে একটু কমসম করা যাবে? ঠিক আছে, একটু দামাদামি করলে কম হয়ে যাবে, ঠিক আছে। হাজার টাকা দাম রেখেছেন এই পেয়ারটা। আর কি কি পায়রা আছে একটু দেখে নেবো। আর ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে ফোন করলে আপনারা পায়রা যদি পছন্দ হয় নিতে পারবেন। লাল ম্যাড্রাস, দুটো লাল ম্যাড্রাস রয়েছে, আপনারা দেখুন, শখ করুন। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, ঠিক আছে। হলুদ চোখের মধ্যে লাল ম্যাড্রাস রয়েছে, আপনারা দেখুন, লাল কাঠ ম্যাড্রাস। এই যে পায়রা চোখের আইস কোয়ালিটি, পায়রা পুরো বডি ফিট রয়েছে, পুরো সেটিং জোড়া। দাদা কত দাম পড়বে এই জোড়াটা?
হ্যাঁ, হাজার টাকা।
হাজার টাকা। এই যে পায়রা ফুল ডানা দেওয়া রয়েছে, বাঁদিকের ডানা, এই হচ্ছে ডান দিকের ডানা। ওকে, এই যে মাদিরা। দাদা একটু নাম্বারটা বলে দাও তোমার।
বাষট্টি সাতানব্বই বত্রিশ একাত্তর অষ্টআশি।
আচ্ছা, এই নাম্বারে ফোন করলে চব্বিশ ঘন্টা ফোন খোলা থাকে? আচ্ছা,
নাপ্তা
এটা কি আছে?
নাপতে পায়রা আছে
নাফতা নর না মাদি?
মাদি,
নাফতা মাদি রয়েছে একটা সিঙ্গেল, ঠিক আছে? এটা নি সিঙ্গেল নাফতা মাদি রয়েছে। একটু বাদিকের ডানাটা দেখি, এই যে ডানা ফুল দেওয়া রয়েছে। এটা কত দাম পড়বে সিঙ্গেল?
সাতশো টাকা পিস।
সাতশো টাকা পিস। একটু দাম দামি করলে একটু কম হয়ে যাবে, ঠিক আছে? দাদা তোমার বাড়ি কোথায় একটু লোকেশানটা বলে দিও।
অম্বিকাপুর,
অম্বিকাপুর। এটা কোন দিকে, Bongaon র ভেতরে?
গোপালনগর, থানা গোপালনগর।
আচ্ছা আচ্ছা। এ কি পায়রা? গিরিবাজ
এটা কালপেটিয়া,
কালপেটিয়া। এটা কি মানে সিঙ্গেল?
মাদি পায়রা, মাদি পায়রা,
সিঙ্গেল মাদি পায়রা রয়েছে, কালপেটিয়া মাদি পায়রা। কত দাম পড়বে এটা?
এটা ছশো টাকা।
ছয়শো টাকা পিস। এই যে বাদিকের ডানা, ডানা ফুল দেওয়া রয়েছে। এটা পাঞ্জাটা দেখি কিরকম। এই রয়েছে পায়রার পাঞ্জা, পাঞ্জাটা দেখুন আপনারা, এই হচ্ছে পায়রার পাঞ্জার কোয়ালিটি, ঠিক আছে? এই হচ্ছে পায়রার full get up, face beauty, খুবই সুন্দর একটা পায়রা। পায়রাটা একটু হোল্ড করে দেখবেন আপনারা, খুব সুন্দর একটা পায়রা রয়েছে। যদি আপনার নিতে ইচ্ছা হয় তাহলে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারে ফোন করলে আপনারা পেয়ে যাবেন।
লাল শিরা
লাল শিরা মাদি,
নর,
নর পায়রা লাল শিরা। আচ্ছা, একটু চোখের দেখে তো মনে হচ্ছে মাদি হতে পারে।
মাদি মনে হয়, মাদি পায়রা।
এ হচ্ছে পায়রা আইস কোয়ালিটি। এটা কত দাম পড়বে?
এটা পাঁচশো টাকা,
কত?
পাঁচশো।
পাঁচশো সিঙ্গেল।
ভালো।
এই যে ডানা, ঠিক আছে? পায়রার ফেস বিউটিটা দেখি একটু। এই যে হলো পায়রার পাঞ্জা, পাঞ্জাটা দেখুন, বডি ফুড ফুটে রয়েছে, গরম পায়রা,
এটা রেগদার
রেগদার ম্যাড্রাস।
পুরাই লাইন এখন,
বাহ, পায়রার আইস কোয়ালিটি দেখুন, খুব সুন্দর লাল রিং রয়েছে আপনারা দেখুন। রেগদার ম্যাড্রাস। এই হচ্ছে পায়রার ঠোঁট। কত দাম পড়বে এটা?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পিস পড়বে। বাঁ দিকের ডানা, এ হচ্ছে ডান দিকের ডানা। ওকে, এই দাম দামি করলে কম হবে?
কম তো হবে,
কম হবে। ওকে, তো এইখানে
থেকেও পারবো। আমার এখানে ধরে আছে পয়সা গেছে
পর্ব
এটা মানুষ পায়রা আছে তিনশো টাকা দাম।
<laughs> পর্বন পর্বন পায়রা কিরকম দাম যাচ্ছে জোড়া?
এইটা তিনশো টাকা দাম। ছশো টাকা পেয়ার।
ছয়শো টাকা পেয়ার। একটু দামাদামি করলে কম হয়ে যাবে। পায়ে বড় বড় লোম দেখতে পাচ্ছেন, একই গোছের পায়ে রয়েছে। মাদি কোনটা এখানে?
এটা
এটা মাদি রয়েছে, এটা নর রয়েছে, ঠিক আছে। ছয়শো টাকা জোড়া, পায়ে বড় বড় লোম, মাথায় ঝুটি, পায়ে লোম, ঠিক আছে, ছয়শো টাকা পেয়ার। তো এখন একটু ভেতরের দিকে যাবো, আরও কিছু পায়রা শখ করাবো। এদিকে দেখতে পাচ্ছেন ফেন্সি পায়রা অনেক বড় একটা সেট আপ রয়েছে। ফেন্সি পায়রার দামটা জানার চেষ্টা করবো এবং কিছু উড়া পায়রা আপনার কাছে শখ করাবো। চলুন বন্ধুরা, একজোড়া মুখী পায়রা দেখতে পাচ্ছেন, ফেন্সি পায়রা জোড়ার মধ্যে ব্ল্যাক মুখী, খুব সুন্দর কোয়ালিটি রয়েছে, পুরো ফ্রেশ কোয়ালিটির মধ্যে, একদম হাজার টাকা। আজকে মুখী পায়রার দাম মেদে হাটে রয়েছে হাজার টাকা দাম। আপনারা দেখুন স্ট্যান্ডিংটা স্প্রিং রয়েছে, যে স্প্রিং ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি, একদম হাজার টাকার মধ্যে মুখী পায়রা পেয়ে যাবেন। সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। বন্ধুরা আজকে ভাইবোর কাছে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন ভাইবো প্রত্যেক হাটের মতন কিন্তু পায়রা নিয়ে চলে এসেছে, ঠিক আছে। এক জোড়া দেশি পায়রা দেখছেন, মাথায় জুটি পাইলাম, ডিম বাচ্চা গ্যারান্টি, ধাড়ি।
গ্যারান্টি ধাড়ি
দাম কত চাইছো?
আড়াইশো।
আড়াইশো টাকা জোড়া একদম। আচ্ছা, একটু কম সম হবে?
না, এগুলো আর কম সম হবে।
আচ্ছা, একদম আড়াইশো টাকা জোড়ার মধ্যে পেয়ে যাবেন এক জোড়া ধাড়ি সেটিং পেয়ার, মাথায় জুটি পাইলম। একটু উল্টাও দেখি, পাইলমটা দেখি। এই হচ্ছে পাইলম রয়েছে দেখুন, ঠিক আছে, একদম আড়াইশো টাকা জোড়া। কি পায়রা আছে ভাই?
বেশি আছে,
দেশি একটা নর, কালদমা দেশি, লেজ কালো।
এক পিস সিঙ্গেল নয়।
আবার লেজটা একটু খুলে দেখাবে। হ্যাঁ, এই যে লেজটা হচ্ছে এরকম, ঠিক আছে। একটা সিঙ্গেল নর আছে। কত দাম চাইছো?
পায়ে পালক আছে দুশো টাকা।
দুশো টাকা পিস। মেদেহাটের সব থেকে কম দামের পায়রা দুশো আড়াইশো, তারপর দেশি পায়রা। হ্যাঁ, পাইলম। চলো, গরম আছে পুরো পায়রা, গরম আছে, জোড়া দিলে জোড়া নিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, জোড়া দিলে জোড়া নিয়ে
ওকে চলো পেয়ার। এবার আপনাদের শখ করাচ্ছি এক জোড়া কালো চিলে সাদা চোখের মধ্যে রয়েছে। হ্যাঁ, এই যে পায়রার আইস কোয়ালিটি, সাদা চোখ, মাদিটারও সাদা চোখ, দুটোই কি ধাড়ি?
দুটোই ধাড়ি, দাম সাতশো টাকা।
দাম কত চাইছো? একদম। আচ্ছা, সাতশো টাকা পেয়ার রয়েছে, একটু বার্গেনিং করা যাবে। আচ্ছা ঠিক আছে, চলো একটু পায়ের লোমটা দেখাও। আচ্ছা, পায়ের পাঞ্জা, এই যে লোম দেখছেন, পাকনা আছে, আচ্ছা লোম কাটা আছে লোম, ঠিক আছে।
কাটা আছে লোম
এক জোড়া চিলে, কালো চিলে পায়রা, মাথায় ঝুটি, পায়ে লোম, ঠিক আছে।
মাথায়,
পায়রা দুটো খুব সুন্দর, সাদা চোখের মধ্যে কালো চিলে পায়রা, ঠিক আছে। দামটা জানিয়ে দিলাম, ভিডিও স্ক্রিনে নাম্বার রয়েছে, ওই নাম্বারে ফোন করলে আপনারা পেয়ে যাবেন। এখন আপনাদের কাছে এক জোড়া কালো সবুজ উড়া পায়রা শখ করাচ্ছি। এটা হচ্ছে মাদি, মাদি পায়রাটার আইস কোয়ালিটি দেখুন। এ হচ্ছে মাদি পায়রার চোখ, এ হচ্ছে নর পায়রার চোখ। কত দাম চাইছো?
এ সাতশো টাকা জোড়া।
এক, আচ্ছা সাতশো টাকা জোড়া, একটু কম হয়ে যাবে তাই তো? ইউটিউব মাধ্যমে ফোন করলে একটু জাস্ট কম দামে পেয়ে যাবেন। একটু পাঞ্জাটা দেখাবো, উল্টে উল্টে দেখাও পাঞ্জাটা। এই যে পায়রার পাঞ্জা, ঠিক আছে। তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি Bongaon.
Bongaon. আচ্ছা ঠিক আছে, চলো। একজোড়া কালো সবুজ পেয়ার রয়েছে, সাতশো টাকা পেয়ার। ফোন করলে আপনারা একটু কম দামে পেয়ে যাবেন। কি পায়রা আছে?
দেশি আছে,
দেশি একটা সিঙ্গেল, নর না মাদি?
মাদি,
মাদি পায়রা সিঙ্গেল একটা দেশি মাদি, ঠিক আছে। যদি বা নর বা মাদি পছন্দ হয় আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এখানে একটা সিঙ্গেল দেশি মাদি পায়রা রয়েছে, হ্যাঁ, লালের মধ্যে পায়লম আছে বড় বড়।
পায়েলম,
ওকে, কত দাম চাইছো?
দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা পিস, ঠিক আছে। একটু ফোন নাম্বারটা বলো তোমার।
Seven four zero double seven three six two seven eight.
আচ্ছা, চব্বিশ ঘন্টা ফোন খোলা থাকে?
হ্যাঁ, চব্বিশ ঘন্টা ফোন খোলা।
আচ্ছা, আরও কিছু দেশি পায়রা আছে, যদি কারো লাগে তোমরা কথা বলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওকে, যদি কেউ বেশি নেয় সেটা পসিবল হবে?
হুম, হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলে যদি কেউ দেখে ফোন করে তাহলে সেটা কম করা যাবে।
আচ্ছা ঠিক আছে, চলো, thank you পায়রাগুলো শখ করানোর জন্য। এখন একটু ভেতরে চলে যাবো, আরও কিছু শখ করাবো আপনাদের কাছে। এখানে দেখতে পাচ্ছেন কিছু পায়রা বিক্রেতা তার কিছু বাড়ির পায়রা নিয়ে এসেছেন, ঠিক আছে। বাড়ির পায়রা তো ভাই, লাল শিরা জোড়াটা কত দাম পড়বে এগুলো?
লাল হাজার
হাজার টাকা জোড়া, ঠিক আছে। আর কালশিরাগুলো পনেরোশো টাকা জোড়া পড়বে, ঠিক আছে।
ওগুলো পনেরোশো টাকা।
নর কোনটা আছে?
এটা মাথা, এটা নয়।
আচ্ছা, এটা মাদা, এটা নর, একই বড় লং লং সাইজের পায়রা আছে। এই যে লাল শিরা পায়রাটা আইস কোয়ালিটি দেখুন, এটা সামনেরটা মাদি, পুরো গরম পায়রা রয়েছে। এই যে এদিকে একটা নর, খুব সুন্দর এক গোছের লাল শিরা পায়রা রয়েছে। ডিম বাচ্চা কিরকম থাকবে গ্যারান্টি?
গ্যারান্টি আছে, ওরা গ্যারান্টি আছে, ছ ঘন্টা ওরা plus.
আচ্ছা, একটু নাম্বারটা দিয়ে দাও।
Seven zero two nine triple three five six zero.
হ্যাঁ, বাড়ি কোথায়? ওকে, তো যদি কারো পছন্দ হয় আপনারা ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে ফোন করলে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। তো এদিকে আরও চলে আসি, এদিকে দেখতে পাবেন কিছু ম্যান্টাস পায়রা রয়েছে খাঁচার ভেতরে, খুব সুন্দর খাঁচার সেট আপ রয়েছে এখানে। বন্ধুরা আজকে মিঠুনদার কাছে চলে এসেছি। মিঠুনদার কাছে বর্তমানে কি পায়রা আছে, কিরকম দামে পাওয়া যাচ্ছে একটু দেখে নিই।
এই হচ্ছে জিনিস,
এই হচ্ছে জিনিস, দাদা বলছে একটু উড়া খেলা, ফুলশিরা টাইপের নাকি?
ওড়ার খেলা, সেট জোড়া আছে,
সেট জোড়া আছে, তারপর মাথায় ঝুটি মাদিটার।
মাদিটার মাথা জুটি।
বাহ, আইস কোয়ালিটি মারাত্মক রয়েছে, আপনারা দেখুন খুব সুন্দর আইস কোয়ালিটি। মাদিটা দেখালাম, এই হচ্ছে নটটা, ঠিক আছে। তার জোড়াটা কত দাম চাইছো?
জোড়াটা আটশো টাকা হলে ছেড়ে দেবো।
একদম আটশো টাকা হলে ফিক্স প্রাইস।
একদম আটশো টাকা হলে হয় না, একদম সাতশো টাকা।
হ্যাঁ, একদম সাতশো।
তোমার জন্য শুধু,
আচ্ছা চলো, ইউটিউব ইউটিউবের মাধ্যমে ইউটিউবের মাধ্যমে কেউ যদি ফোন করেন এই জোড়াটা দেখে, তাহলে একদম সাতশো টাকা ফিক্স প্রাইসে আপনার দিয়ে দেওয়া হবে।
সাতশো।
হ্যাঁ, দুটোরই দানা দেওয়া রয়েছে। ওকে, দুটোরই দানা দেওয়া রয়েছে, পায়রা দুটো খুবই সুন্দর, ঠিক আছে। চলুন এবার নেক্সট, এবার একটু স্ট্যান্ডিংটাও দেখে নিন। এই হচ্ছে পায়রাটির স্ট্যান্ডিং, পুরো ফুল গরম পায়রা রয়েছে, মাদি এবং নর, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনাদের কাছে দেওয়া হবে। দেখুন আর কি আছে সেটিং জোড়া।
তো এই
ওল্ড ব্লাডের,
ওল্ড ব্লাডের পায়রা রয়েছে, চিনি চিনি
ওল্ড ব্লাডের পায়রা আছে,
পায়রাটার আইস কোয়ালিটি। এটা হচ্ছে মাদিটা, হ্যাঁ মাদিটার আইস কোয়ালিটি খুবই ছটফটে অ্যাগ্রেসিভ, ঠিক আছে। এই হচ্ছে পায়রার আইস কোয়ালিটি, মাদিটা ছিল। এই হচ্ছে নটটার আইস কোয়ালিটি, নটটা দেখুন। গুড়া কিরকম টাইপের হবে দাদা এগুলো?
ওড়া গ্যারান্টি।
আচ্ছা, কত দাম চাইছো এই জোড়াটা?
খেলা কম আছে, উড়া শুধু।
খেলা কম ওরা বেশি। কত দাম চাইছো?
খেলা কম আছে, একটা দুটো করে খেলা। এটার দাম হবে আটশো টাকা। ইউটিউব মাধ্যমে আসলেও আটশো টাকা, আর যদি আসে ওই হাটের দাম বারোশো টাকা।
আটশো টাকা। আটশো টাকা। আচ্ছা ঠিক আছে।
ওকে, এটা ওল্ড ব্লাডের পায়রা আছে।
আচ্ছা তাহলে তোমার একটু নাম্বারটা বলো।
Seven zero two double nine seven zero seven zero three.
হুম হুম আচ্ছা, এই নাম্বারে ফোন করলে আপনারা পায়রা পছন্দ করে নিয়ে যেতে পারবেন। এবং কিছু ম্যাড্রাস আছে, এবং ম্যাড্রাসগুলো দেখুন আপনারা, ম্যাড্রাসগুলো দেখতে পাচ্ছেন। এবং একটা কালশিরা ফুলশিরা রয়েছে, রেসার।
Racer আছে, রেসার কালো সবুজ রেসার সব আছে।
ম্যাড্রাস কত দামের থেকে কত দামে পাওয়া যায়?
ম্যাড্রাসে যে বাচ্চা দুটো আছে তিনশো টাকার থেকে স্টার্ট জোড়া।
আচ্ছা, তিন জোড়া তিনশো টাকা থেকে শুরু। ওকে।
এই পায়রাটা বাড়ি নিয়ে ফেলে রাখ, তারপরে উড়াস। কীরকম পায়রা দিয়েছি সেটা বলিস এসে আমারে। এই পায়রাটা ধরা পায়রা, ওই জন্য তো বললাম পায়রাটা ধরেছে, উঠছিল রাত্রে লাভেনি।